নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুপুরে রান্না বসায় দিয়েছে সীমা, সবাই তো কাজ টাজ করতেছে। এদিকে কেডা ভালাইছে বাবা? জুয়েল ভাই না, জুয়েল চাচা, তোমার চাচা লাগে। কই যেতাম, কি করতাম? এদিকে গাঁথনির কাজ ধরছে, মোটামুটি আপনার দুইটা ওয়াল কমপ্লিট হয়ে গেছে আর কি। ওই যে একটা আর ওই যে একটা। এদিকে চাল উদাম করে দেওয়া হয়েছে আর কি, চাল ভাঙিয়ে দেওয়া হয়েছে। তখন আস্তে আস্তে বাইরে এদিকে কাজ করবো আর কি। সবাই একটু রেস্ট নিতেছে। দাদা বাতাসটা হিন্দার থেকে ওই দিক থেকে। মিঠু আয় আয়, ওই অর্ক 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 কই? মিঠু অর্ক অর্ক ডাক দাও। মিঠু অর্ক কই? মামা এই বাছুরটারে বোধহয় জুয়ে ধরছে, ওই যে রক্ত বাড়িতেছে। খেলা জানাই মেলাটা রক্ত দুধ যায়। না না এই লেত্রাটা রেন দে। হ্যাঁ বাবা, এনে তুমি চালাও। আর একজনের ধানের খেতে যাইলে ধান ক্ষেত নষ্ট হইব বাবা। কেউর অনিষ্ট মানে কেউর ক্ষতি করা ঠিক না বাবা। যাও শোনো বাবা, এদিকে যাও যাও। এই যে ভাই আপনার সুপারি লাড়াইতেছে। হ্যাঁ
ইচ্ছা মতো না। একটা তো বাচ্চা দরকার।
তো এটা বাসা হয়েছে, এর পরে ওখানে এটি তো বড় হয়েছে, খাওয়া হয়ে যাব। ওখানে আর বড় হইলে লাভ হইতো না, এটি আর বড় হইলে লাভ হইতো না, ওনার বাঁচলেও কিছু লাভ হইতো না। ওই যে মানে বডি বডি দেখে দেখে খাওয়ান লাগবো আর কি। সুন্দর হয়েছে শাকটা।
হ্যাঁ, থাকতে ভালো হয়েছে, খাইলাম যে ভালো লাগবে
হ্যাঁ, আর এটি তো সার টার দেওয়া না বুঝছো, গোবর টোবর দিয়া করছি তো, এটি খাওয়ার স্বাদই আলাদা।
তাই না? দুইটা সাইডটা লাগাই দিলে।
না এই যে বেড়াই আছে, বেড়ার ইন্দা দিয়ে দেব।
হ্যাঁ
আমি দিয়ে রুয়ে দিলে বেড়ার
আমার অনেক কুমোরের গাছ আর হলো গাছ ওই করলা গাছ, এটি এনে লাগানি লাগবো।
না, কাল কুমড়া তো হইতো না,
যে বারো মাসই হয় দাদা।
বারো মাস হয়
হ্যাঁ, বারো মাসই হয়।
কাল কুমড়া, বর্ষা সিজন না।
সরিষা শাকটা অল্প অল্প আর একবার দিলাম
হ্যাঁ হ্যাঁ
বাবা, আস্তে আস্তে হইব। বেড বেড করলে সুবিধা হইল কি আপনার বেডের উপরে ফলাই দেওয়ান যায়। এই রোদ্রে সাইড যায় ইন্দা।
হুম,
সেইটা নিশ্চয়ই এটা আপনার নিজের জায়গা থাকলো।
ও এটা আলগা, ওইটা এটা আমার
এটা কইতাছি না, কইতাছি সেই যে
না না, রান্না করে তুললে তুমি হেন্দা তুলবা, বালা করে তুললে হেন্দা,
ও
হ্যাঁ,
হেনে তুললে লাভ নাই তো।
এটা এটা পরের জায়গা কোন সময় করলো
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তায় থাকবো এমনি, আর এটা তো খুঁটি মুটি লাগায় লাভ নাই।
আর বর্ষাকালে তো রান্ধন যেত না, না
না
বর্ষাকালে হেন রন্ধন যাব,
এনে তো মাটি ধুয়ে যাইব গা।
এই জায়গাটা এই জায়গাটা
হুম,
বর্ষাকালে হেন রন্ধন যাব।
একটা ইয়ে বন্ধু, একটা বন্ধু ছিল,
বর্ষাকালে হে না রান্ধন যাইব, মাটি ফেলান লাগবো,
হ্যাঁ, বন্ধু চুলা তো হ্যাঁ রে কও বান্ধবী চুলা বানাই দিব না।
বন্ধু ছিল।
না ওটা লোকে আলাদা
বাবা বন্ধু ছিল তেমন লাগবো মানে।
জুয়েল ভাই বানাইছে তো চুলা, কারাবাড়ির জানি বানাই দিছেন।
মানে যেতে
আমি রাখি আনছি।
ইট আপনার তিন লাইন, মানে ধরেন তিন চারটে ইট গাঁথার পরে এক সোজাসুজি পরে কতক্ষণ গ্যাপ দেওয়া লাগে, গ্যাপ দিলে যতটুকু লাগাইছে অতটুকু জায়গা শক্ত হয় আর কি। শক্ত হইলে পরে আর একবার এটার উপরে লাগায়, একবারে লাগাইলে ইট ভাঙ্গিয়ে পড়ে যাবো আর কি। মানে সিমেন্টটা তো নরম, মানে ইটের সাথে ধরতেও তো একটু সময় লাগে, আধা ঘন্টা এক ঘন্টা। তো একটু রেস্ট নিয়ে পরে আর একবার নতুন করে অনেক আটতাছে আর কি।
আপনার বড় আছে না।
মা, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই নাকি?
আমি তো ঘরের মালিক না।
আমি তো ঘরের মালিক না। হ্যাঁ, একদিন সব ছেড়ে চলে যেতে হবে, কিছুই থাকবে না, কিছুই সঙ্গে যাবে না আমাদের, নাকি?
হুম,
বেরিয়ে দাম লাগবো, কেউ আর থাকতো না,
দুই দিন একবার
না
অমর হইয়া কেউ থাকতো না।
না না, একদিন আমরা চলে যাব, আমরা অর্ক ঈশা থাকবো।
আমরা কি আর অমর থাকবো? ঈশ্বর থাকবো, ঈশ্বর পরে আরো প্রজন্ম আইব।
হ্যাঁ কি
ভাগে ভাগে।
তারা ঘরে জন্ম লইব।
হ্যাঁ
আমার কয় কি ওর মা আমি বিয়া করতাম না, আমি বুড়ো হতাম না পরে
কে রে?
বিয়ে বিয়া করলে বুড়ো হয়ে
রাত করে করবো, ঘুমানোর আগে করবো, ঘরে একটু গপ্পড়ি কইরা ঘরে ঘুমাই পড়বো। মা জানো আমি না বিয়া করতাম না, আমি বলছি কে রে শহরে বুড়ো যেতাম না, আমি বলছি ঘরে বুড়াইলে খাওয়ান দিব কেটা, তো পরে বউ যদি না থাকে আমার খাওয়ান দিব কেটা, তা আমার বউ যদি খাওয়ান না দেয় আমারে, আমি তো তোর বউ খাওয়ান দিত না, মা তুমি মইরো না, নাহলে আমার খাওয়ান দিব কেটা, আমি বিয়া করতাম না, তুমি মইরো না। আমার রাত ঘুরলে আমার আসি উঠে রাত করে দেখো পরি করে একটা একটা করে লাভ হয় করবো। মা আমি না বিদেশ যাই, বিদেশ যে কামাই করবাম, কইরা পরে তোমারে একটা বাড়ি বানিয়ে দিয়াম সুন্দর দেখে, তো মোবাইল দিয়াম আইফোন, আমার বলে মোবাইল দিব, এটা গপ্প মুভির বাইক দিলি।
আমরা রান্নাঘরের জন্য আপনার টিন বাউ করতেছে দাদা। আমাদের যে বাইরে রান্নাঘরটা আছে এটা দিয়ে তো বাতাস আয়, তো এটা বাতাসটা যাতে না আয় এটা লাগে দাদা দেখে দেখে ভালো ভালো টিন।
না না কোন
দাদা এই লম্বা টিন কি দিবেন না?
লাম্বাড়ি দিয়ে কাম করবো দিলে তুই তুই পারতাছি না, ওই জন্য বারো ঘন্টা।
ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ ফিসে দেওয়া আছে, ফিসে দেওয়া আছে টিন একবারে ভাঙ্গা।
হ্যাঁ এটা বাঙ্গা। হ্যাঁ দেখো এই এই একটা দিয়ে দিয়াম নিয়ে পরে তো কাটতো আছে আর
হ্যাঁ হ্যাঁ এত কাঠ আছে,
যদি বাঙ্গা।
বেশি ভাঙ্গা করে এই সিল তারা ব্যবহার করেন যাব না।
হ্যাঁ হ্যাঁ
এটি ব্যক্তি একখানো কইরা পরে বাঙ্গারি দোয়ানো নেওয়ান লাগবো দাদা।
হ্যাঁ
দাদা এনে তো মাটি ফালানি লাগবো,
হ্যাঁ মাটি ভালো বিটটাও সরানো না।
নাম বাবা
হুম
এনে কয় ফুট দিবা নিও?
হ্যাঁ
ফালা কয় ফুট হইব?
নয় ফুট।
নয় ফুটি ফাল্লা, নয় ফুটি ফাল্লা দিলে তাহলে তো হইবই,
হ্যাঁ নয় ফুট দিলে দুই ফুট গায়ে ডালবাম, সাত ফুট থাকবো,
তাহলে সাত ফুট থাকবো। এক চাল্লা দিবেন না দু চাল্লা?
এক সাইলে দিব।
এক চাল্লেই ভালো হইব, এটা তো টেম্পোরারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পরে করবো আপনি, এই বছর তো এমনি টানা এক্সট্রার মধ্যে যাইতাছি, পরে আস্তে আস্তে।
হ্যাঁ এক সালে করো এটা
হ্যাঁ যাতে লাকড়ি টাকড়ি দিই আর একটা ছোট্ট যাতে চুলা হয় বর্ষাকালের লাগে, যাতে একটা রান্দা বান্দা আপদ বিপদে।
আর আর যা।
দিছ হ্যাঁ
হ্যাঁ
এটা হচ্ছে দরের দরমটা আর কি।
ওই
ওই যে তারা ঘর বেচ চলবো বুঝছেন, পরে লাকড়ি তো গই, আমার তো বিকল্প ব্যবস্থা করুন লাগবেই।
হ্যাঁ
কোন দিছ বাবা কোন দিছ এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা মানে আমার অনেকটা সাহায্য হয়েছে আর কি। তো দাদা টুকটাক করে মিস্ত্রির সাথে এটা দেখা দেখা দিতেছে। বিয়াল বেলা একটু চোখ চোখ করে দেখে রাখো মা,
নিজে।
বাসুর ঢুকলে আর উপায় নাই। আমরা রৌদ্রটা করে ইয়ে নয় পরে আর কি রান্নাঘরের ভিতরে, ওই কারণটা থেকেই একটু রান্নাঘরটা যাতে একটু বাও হয় এটা লাগে চেষ্টা করতেছে আর কি আমার ভাইরা।
চুলাটা ভালো হয়েছে, বড় সড়ো হয়েছে।
হ্যাঁ ফাঁক
আর ইন্দা ই বাতাসটা লাগে না, কারণ ইন্দা থাক থাক করে দিছে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে। পানি ইটু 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 রে আনতে আনতে আমার তো নিজের জায়গা বলতে নাই,
আমরা খেতের থেকে নুন দি, ইন্দার থেকে নুন দিব, মাটি নিয়ে হিনে ফেলানো লাগবে।
হুম, এনে দিলে কাজ হয়ে যাবো গা।
অল্প অল্প করে নেওয়ান লাগবো।
এন থেকে নিচে খেতে শুয়াইলে এন থেকে মাটি নিয়ে হিনে ফেলানো লাগবে।
হ্যাঁ এবে এবে এনতে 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 এবে এবে
তখন পাইলে তুলাল বাপে কিনতে বল ভরে ভরে শিকার
আমি নয় নদীতে এনে দিলাম কিছু কিছু,
হ্যাঁ
নদীর থেকে না ফেলা যাইব।
তারপর
কে মানুষ ওই যে অর্ধেক খাই না দেবো, অর্ধেক রম্পা আনবো, অর্ধেক শিকা আনবো, এই যে লেবো
হ্যাঁ এবার লোক যাবা আইব, হেরা যাবা আইব, এবেলা বাবা হইব একটা।
তখন এই যে বিটটা মাটি ই করে না,
হ্যাঁ
এই ভিতর ভিতর না করলে তো রাখালি মধ্যে রান্ধন যেত না।
না না
লাকড়ি বা হরে লাকড়ি দিয়ে সুন্দর করে ঠেমে টুমাইয়া লাকড়ি লেগে ই করে কুড়া বা হই দিয়া পরে লাকড়ি বাজ বাজ করে খাওয়া লাগবে।
পানি সাইডে কুড়া দিয়া একটা উগার বানানো লাগে,
উগার বানায়
হ্যাঁ,
নাইলে না তলে দিয়ে উইয়ে ধরে।
উলে দিল
পরে আবার কোন যায়, আবার সাপ চাপের ভয় আছে।
না, এনে বিট করে লড়াই তাই তো না,
না না না,
না আমার চিন্তা লাগে এটি।
না বিট পিট করে লড়াইতো না,
বিস্কুটের লেয়ার এদের দিকে আইব,
চলাফেরা থাকলে আর হয় নয় না।
হ্যাঁ
এদিকে
আর এই করবা ইট মিট খায় না, দাঁড় দিলাম চার তিন চার দিন উষা করে হয়তো জল টলটা না
হ্যাঁ
কোন
হয়ে যায় রান্না করতে
যদি ইট বাড়তি হয় আর কি।
যদি বাড়তি আর কি, এক দুইটা করে ইট দিয়ে উষা করে লে তিনটা দিল, যাতে তিনটা খাইলো না মারিয়ে
হুম
হ্যাঁ
তা আপনারাই থাকতে থাকতে দেবে ভালো বারোটা করে দিয়ে
এরপরে যদি ইট বাড়তি হয় খেলা জানে, ইট না বাড়লে তো এনে তো কমপক্ষে ষাট সত্তরটা ইট লাগবো।
বীর বাড়লে আর কি।
টয়া টায়া করে লায়াম কটা লাগবো ওই যে বলে না
ওই যে এটা তুলে আসি মেলা দিই
ওই বাবা ওই বোন
টয়া টায়া পুরান ইট আছে না এডি দিয়া
পুরান দিন ইয়ে হয়ে গেল মানে গেল না, আর নয়া করে
আর একটা জিনিস কি জানো সীমা, কাম কিন্তু তোমার করলেই করা হয়,
কাম হয় যদি না সাথে সাথে না করো
কষ্ট মষ্ট করে করে আল তাহলে এটা
তাহলে
পরে কিন্তু আর কাম হয়,
বলা, এরপরে আর কাম হয় না।
হেন ওই যে আমার ইট আছে না এডি যাতে না ভাঙে ছড়ায় ছড়ায় থই দিলি
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
ঘরের থেকে তো বাইরে।
হ্যাঁ নয়টা ই না পাল্লাটা
শুনো সেইটা পাল্লাটা
রৌদ্রটা আইলে খারাপ লাগে, চোখ ধরে একেবারে
ইয়ে মুরগি বেশি সিদ্ধ হয়েছে
হম মুহি মুহি দি কসলাইয়া ডাল রান্নুন দিব,
গুললে গেছে গা।
হ্যাঁ
ডাইলে
মুহির ডাল, মুখির ডাল।
ইসা মাছ দিয়া।
হওয়া
সমাজ দিয়ে
হ্যাঁ বাবা
ওটা একটা বুলেটিন পাইছি,
ফুলি টিন পাইছো, মাত্র ঠান্ডা করাই দিছে তোমার মা, ওখানে বাবা কড্ডা বড়াই আলতাছ,
এটা খুঁড়ি বানাইবা।
জাল জাল এমনি
কিতা বলছে
শরীরে বড়াই আল চক করে বাবা।
আমার তান
এটা কি করবা এটা দিয়ে?
এটা দিয়ে জাল জ্বালাইব জাল
হ্যাঁ না না না, এটা খুঁড়ি বানাই।
কি করবো কি করবো তো
গুড়ি গুড়ি বানাইলাম। ওরা আকাশে উড়ুয়া।
আচ্ছা
ওদিক
আপনি কি ঘুমাইতে আছেন? ঘুমান, আজকে ভাড়া যাবেন না? ইয় মনগঞ্জ মুখটা একটু দূরা নে। গরু মার আস্তে আস্তে খায় নিতেছে। এটি হচ্ছে গোবর দিয়া গইটা বানাইবো আর কি, এটার লাগে বাইয়ে আপনার কঞ্চা বাও করে লিছে।
চলা
না এটা দাগ জ্বালাইয়া
দুষ্টামি করো না বাবা, বাবা তো এই যে ঠাম্মার নাচ দেখাইতেছো রে। না বাবা দুষ্টামি করো না, যে তুই দাও তুই দাও তুই দাও গা।
এটা না বাবা, এটা তো লাগবো তুলে দি।
এই যে কই ফেলাই দিস দেখছো, সুন্দর করে তো গা শোনা বাবা না তো গো যাও।
এনে তো
তরকারি হয়ে গেছে না সীমা?
দেখবা দিচ্ছে তো, দেখবা দিচ্ছে
হ্যাঁ, তরকারি
তা নামাই লাও।
ডিমটা তো লাগবোই, তরকারি না আবার আডা আডা হয়ে গেছে, টান দিই।
হ্যাঁ লোক বেশি না, হ্যাঁ
মারবো।
বড় পাইছে।
লোক বেশি তো,
মেয়ে হাতে।
সাবধানে।
বাবা বাবা বাবা
কদিন ধরে মাটির চুলা খাওয়া হইতেছে তো, তরকারি খাওয়া স্বাদই লাগতেছে অন্যরকম।
এই যে তরকারি।
তরকারি হয়ে গেছে গা, নামাই নিব আর কি। ইয়া নামাই আলছে আর কি, মানে নিয়ে ঘরেতে। এটা তার আছে তো, তার আছে কাজের লাগে আর কি। রান্না বান্না হয়ে গেছে। মানে আপনার এটা পুরান যে টিন আছেন ভাঙ্গা টিন, এই টিন দিয়ে দেওয়া হইতেছে আর কি। মানে আবার আরো টিন আনতে যাইতেছে। এটা বড় হয়ে গেছে, এটা বোধহয় বড় হয়ে গেছে না?
হ্যাঁ না হেডেই
এটা হইব,
কিন্তু এটা।
এটা হইব।
মনে হয় না
ঠিক আছে,
আপনার কাপের কাপ।
তুমি তো কইছো বড় হইব, সকালটা কইছো এটা ঠিক হইব।
হ্যাঁ
হ্যাঁ, সকালটার চোখের আন্দাজ আছে।
ধরো ধরো ধরো, আমি দুটো লোহা মারি না, আর দুটো লোহা মারি দিই।
লো আমার ভাই কেন আপনার একটা বান্ধব লাগবে কিন্তু
আচ্ছা এটা বাদ দিতে আসছি। লোহাটা তো সামনে গো এনো
লোহার থেকে এরপরে বান দিলেও ভালো লাগে।
বাদ দিয়ে আমি
লোহাটা দিলে একটু সাপ খেয়ে লেগে থাকবো, পরে বান্ধিতে সুবিধা হবে।
মিলছে।
এই তো হন রোদটা লাগে না এদিকে, চুলার সামনে লাগে না রোদটা।
এটা একটু নিচে দিয়াম যাতে এনতে ফাঁক দিয়ে যাতে না
হ্যাঁ হ্যাঁ, যে বান্ডা খুলে নিয়েছে
হ্যাঁ,
বানটা খুললেই আস্তে আস্তে নিচ বাড়ি যাইব।
তার কটা বলে কাম হতো না রে,
হ্যাঁ
কাঠ বানানো থাকে
হ্যাঁ এটা আপনার ইয়ে লাগবো, বান দেওয়ান লাগবো, তার দিয়া বাবা বান দিলি এটা হালকা খালি সাফ হচ্ছে
সাপ উঠতে ওইদিকে।
খারাপ।
জল ভরে দিছিলাম রোদে, এখন একটু লাড়া দিয়ে দিলাম কাটি দিয়া।
আর বানাবো না
বাসটা না বাস বিয় বাস বাস
পিছাটা গেছে আগে যা একটা আসলো।
রান্না করে মোটামুটি আপনার ইয়ে দেওয়া হয়ে গেছে আর কি।
চিন্তা করে
এখন আর ছায়াটা ই মানে রুদ্রটা আইতো না আর কি, পুরান টিন যা আছেন এটিতে দেওয়া হয়েছে আর কি।
বাবা এনে নুয়া নুয়া।
গরম এনে দশটা এনে।
সুপারি করা পারে।
হ্যাঁ
আরে।
সুপারি বাড়তাছে।
ও দেবতে গেলা তোমার লাগে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনার বাড়ির যতটুকু টুকটাক কাজকর্ম হইতেছে আমি আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আজকে পরিশ্রমটা অতিরিক্ত হয়েছে, তো ইট কিছু ধুইছি, পুরান ইট বাইর করছি, কারণ আমার তো মনে করেন যে হেন আমার পুরানা ইট টিট আছেন তো, তো এর বিভিন্ন জায়গা দেওয়া আছেন, বর্ষাকাল গেছে তো মানে এটা করছি, কইরা সুন্দরভাবে এটিরে ধুইছি, ধুয়ে টুয়ে আপনার শুকরি করার লাগে আর কি থইছি কিছু, আর কিছু আপনার ঘরের কাজে লাগতেছে। প্রায় পঞ্চাশ ষাটটা ইট বাইর করছি আর কি নিচ থেকে। তো আজকে কষ্টটা বেশি হয়েছে আর কি। তো যাই হোক, এখন প্রায় দেড়টার উপরে বাজে গেছে গা। আমি তো আবার দোকানটাও গিয়া করতে হইব, কারণ সব কিছুর পরেও আমার তো মনে করেন যে দোকানটাও খোলা রাখা লাগে, এটা ছাড়া তো আর আমার হয় না। আমি যতটুকু পারছি করার চেষ্টা করছি, বাকি বেলা আমার বাইরে আছে আর কি। তো আমার বাইরে আমার অনেকটা সহযোগিতা করতেছে। নিজের বলতে তো ভাই তো তার কাম লই ব্যস্ত, তো আমার বাইরে যদি না হইতো তাহলে মনে করেন যে আমার অনেকটাই কষ্ট হয়ে গেল আর কি। হয়তো দোকানটা বন্ধ করা লাগতো, কারণ মিস্ত্রির সাথে এইটা লাগে সেইটা লাগে, একটু এই জিনিসটা আগুয়ে দেওয়ান লাগে, এই জিনিসটা একটু আগুয়ে দেওয়ান লাগে, তার সাথে যোগালি আছে, কিন্তু তারপরেও মনে করেন যে মালিক তো তখন লাগে, ভাই এই জিনিসটা কীভাবে দিতাম না দিতাম না, এটা নিজেরও তো একটা মতামত আছে। তো এই জিনিসটা যেমন আমার বাইরে আমি যতক্ষণ পর্যন্ত না তাহি ততক্ষণ পর্যন্ত আমার বাইরে তাহে, তার কাছে একটা জিনিস দরকার লাগলে এলার মতামতে পরামর্শ অনুসারে করতেছে। যাক, আমি মিস্ত্রির কইছি আপনার কাজটা সুন্দর করুন, আস্তে আস্তে করুন, কারণ আমি তো আজকে করছি তিন বছর পরে আর করতে পারতাম না। আমার কাজটা যাতে বিশ বিশ চল্লিশ বছরের লেগে যাতে মনে করুন যে এন যাতে বিল্ডিংয়ে হাত না দেওয়ান লাগে, এরকম সুন্দর করে একটা কাজ করুন, অন্তত পক্ষে পনেরো বিশ বছরের ভিতরে যাতে হাত না দেওয়া লাগে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি প্রতিনিয়তই আর আজকে আবার রান্নাঘরের কাজটা মোটামুটি ছায়া মানে রৌদ্র আয় তো, এই কারণে আপনারা পুরো বাতাস আয় কিছু পুরান টিন আছেন এটি দিয়ে একটু বেড়া দিয়ে দিলাম, এটা তো আপনারা দেখানোর চেষ্টাই করছি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মনে করবেন আমার বাড়ির যতটুকু যা কাজ হইতেছে আমি তুলে ধরার চেষ্টা করছি আর কি। আর এছাড়াও মনে করেন সামনে যে কাজ হইব সেটাও আমি আস্তে আস্তে তুলে ধরাম। আজকে মোটামুটি আপনার চারিদিক যে যে ওয়ালটা আছেন, মানে অর্থাৎ নিচু ওয়ালটারে চারিকিনা দিয়ে ইট বসায়া আমার যে সাবেক ঘরের যে ওয়াল আছে এটা সমমান করছে আর কি। আজকেই শেষ হইব। তো কালকে থেকে হয়তো আপনার একটা জানালা জিন্দা রাখবো, তো এই জানালাটার এদিক দিয়ে ডাল মানে ইট বসাইবো আর কি। তো এইভাবে করতে করতেই মিস্ত্রির সাথে গতকালকেও কথা কওয়া হয়েছে, মিস্ত্রি বলছে যে আরও মিনিমাম আপনার চার পাঁচ দিন সময় লাগবে, প্লাস্টার করব, হ্যাঁ এক মানে প্লাস্টার করতেই মোট দুই দিন সময় লাগবে আর কি, এক সাইড এক সাইড করে করে করবো আর কি। তো আমি কইছি আস্তে ধীরে আপনি করুন।
তো আমি আস্তে ধীরে করতেছি এই কারণেই, আস্তে ধীরে করলে মনে করেন যে জিনিসটাও সুন্দর হইব। আর আমিও একটু মনে করেন যে সাশ্রয়, মানে দেখা গেছে একসাথে টাকাটা মানে মনে করেন ওই একবার করলে যে অ্যাঙ্গেল লয়ে আইন, একবারে একবারে টিন লয়ে আইন, হ্যাঁ আমার এটা লাইক আমার লাগে একটু কষ্টদায়ক হয়ে যাবো আর কি। আস্তে ধীরে যেমন কাজটা করলে আমার কাজটাও সুন্দর হইব। আর বিশেষ করে আপনার ঘর দুয়ারের কাজগুলা কিন্তু আপনার মনে করেন যদি ইট বালুর কাজ হয় তাহলে এই কাজটা আপনার ধীরে সুস্থে করাটাই ভালো। কারণ এই এই যে প্লাস্টারটা করবো এটা শক্ত হইতে মিনিমাম তো এক সপ্তাহ সময় লাগবে। এরপরে যদি মানে এটার উপরে বাড়ি টাড়ি দেওয়া হয় তাহলে যেমন শক্ত থাকবো আর কি, আর নাহলে তো ভাঙ্গে পড়ে যাবো গা। তো এই কারণে আর কি। যাই হোক, শুরু থেকেই অনেকেই আমারে অনেক সাহস দিতেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এরপরে আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা আমার পাশে আছেন, এটাই আমার কাছে অনেক কিছু। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সকলেই আমার লাগে আশীর্বাদ এবং দোয়া করবেন আমি যেন এই কাজটা মানে আপনাদের অনেকের কমেন্ট দেখলে আমার মাঝে মাঝে আমার মানে এত সাহস লাগে, এবং আপনারা ফোনেও আমার অনেকেই মানে পরামর্শ দেন যে তুমি কোনো টেনশন করো না, উপরের মালিক আছে। তো যাই হোক, আপনারা আমার পাশে আছেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। দাদা ভাই দিদি ভাইরা, আমি হয়তো অনেক কথাই কইলছি, কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হলে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজের সন্তান হিসেবে অথবা ছোটো ভাই হিসাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ, আমি তো এমনিতেই অনেক বছর ধরে ফিসায় আছি, দয়া করে যদি চ্যানেলে নতুন দর্শক হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে এই ব্লগগুলা দেখানোর একটু সুযোগ করে দিবেন যদি সুযোগ থাকে। আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকেন।